বুঝো, মেশিনের সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে কানেকশন। এই কানেকশন কিন্তু তোমাকে দেওয়া থাকবে না, এটা নিচ থেকে করতে হবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আরেকটি প্র্যাকটিক্যাল নিয়ে আসছি, সেটা হচ্ছে সমন্বিত বর্তনী ব্যবহার করে অর বর্তনীর অর্থাৎ অর গেটের জন্য যে কার্যক্রম অর্থাৎ সত্যক সারণী আছে সেটা আমরা আজকে করব, ঠিক আছে? তাহলে শুরু করি আমরা প্রথমে পরীক্ষণের নাম দিয়ে। দেখো পরীক্ষণ, তাহলে তুমি যেভাবে পরীক্ষার খাতায় লিখবা ঠিক সেভাবে করে কিন্তু ভাইয়া আহ পড়াচ্ছি। দেখো ভালো করে আমি একটু বুঝাই বলি, সেটা হচ্ছে তুমি যেভাবে পরীক্ষার খাতায় লিখবা এবং যেভাবে কাজ করবা সেটা আমি স্টেপ বাই স্টেপ যাচ্ছি। প্রথমে অবশ্যই পরীক্ষা পরীক্ষণের নাম লিখতে হবে, ঠিক আছে? তাহলে সমন্বিত বর্তনী ব্যবহার করে অর বর্তনীর কার্যক্রম বা কার্যক্রম যাচাই মানে হচ্ছে আসলে এখানে আমরা কি যাচাই করতেছি জানো? সত্যক সারণী যাচাই। কারণ সত্যক সারণীর মাধ্যমে কিন্তু অর গেটের বৈশিষ্ট্য আমরা কি করতে পারবো, ব্যাখ্যা করতে পারবো। ক্লিয়ার? তোমরা যারা আইসিটি পড়ছো, আইসিটিতে কিছুটা জ্ঞান হলো তোমাদের আছে, যার কারণে এটা তোমাদের জন্য অনেক সোজা লাগবে। আসো তাহলে তুমি দেখতে পাচ্ছ আমরা যে প্র্যাকটিক্যালটা করবো ওই প্র্যাকটিক্যালের মূল জিনিসটা হচ্ছে এই আইসি, অর্থাৎ এই আইসির মধ্যে থাকে হচ্ছে আমাদের লজিক গেট গুলো। আসো তুমি সামনে গেলে হচ্ছে বিস্তারিত জানতে পারবা। প্রথমে পরীক্ষণের নাম লেখার পর তুমি লিখবা হচ্ছে তথ্য। কি লিখবা? তথ্য। তথ্যের মধ্যে সুন্দর করে এটা লিখতে হবে। তথ্য তোমাকে যে মুখস্থ করে যেতে হবে তা না, তথ্য কিন্তু তুমি কিন্তু আগেই শিখছো আইসিটির মধ্যে। দেখো যে বিশেষ ইলেকট্রনিক্স বর্তনী দ্বারা বুলিয়ান অ্যালজেব্রা বাস্তবায়ন করা যায় তাকে লজিক গেট বলে। যে লজিক গেট দুই বা ততোধিক, দুই বা দুইয়ের অধিক ইনপুট একটি মাত্র আউটপুট থাকে এবং এর যে কোনো একটি ইনপুট উচ্চ বিভব হলে, that means one হলে আউটপুট হবে উচ্চ বিভব, that means one হয়, তাকে অর গেট বলে। That means এখানে তোমাকে অর গেটের সংজ্ঞাটা সুন্দর করে বলা হয়েছে, লজিক গেটের সংজ্ঞাটা এবং অর গেটের সংজ্ঞাটা অ্যাড করা হয়েছে। এরপর বলা হয়েছে অর গেটে ইনপুট এ এবং বি যদি ইনপুট হয়, এটা যদি কি হয় ইনপুট, এখানে উল্লেখ আসে নাই, অর গেটের এ এবং বি যদি ইনপুট হয় তাহলে আউটপুট হবে এক্স। তাহলে এক্স ইকুয়াল টু কি লিখতে পারি? A plus B. OR gate কার কার বর্তনী? এটা হচ্ছে একটা যোগের, লজিক যোগের বর্তনী। মনে রাখবো অর গেট কোন যোগের বর্তনী? লজিক যোগের বর্তনী। খুব খেয়াল করো, আমরা তো শিখছি, মনে আছে এটা হচ্ছে অর গেটের সত্যক সারণী কি আসার কথা? Zero one zero one zero zero one one. X কি? এক্স হবে কি এ ইনপুট দ্বয়ের যোগফল, লজিক যোগ। জিরো জিরো থাকলে এখানে জিরো, জিরো ওয়ান থাকলে এখানে ওয়ান, ওয়ান জিরো থাকলে এখানে ওয়ান, দুইটা ওয়ান থাকলে ওয়ান। দেখো এখানের মধ্যে একটা কথা উল্লেখ করা আছে যে হচ্ছে যে কোনো একটি ইনপুট ওয়ান হলে, তুমি ভালো করে যদি লক্ষ্য করো তাহলে দেখো এখানে একটা ইনপুট ওয়ান আছে, আউটপুট ওয়ান। যে কোনো একটা ইনপুট ওয়ান হলে আউটপুট ওয়ান, এখানে একটা ইনপুট ওয়ান আছে তার মানে আউটপুট কত? ওয়ান। এখানে দুইটাই ওয়ান, একটা থাকলে হবে বা দুইটা হলেই হবে, আউটপুট হবে কি ওয়ান। এই কথাটা অবশ্যই উল্লেখ করতে হবে এবং এটাই হচ্ছে আমাদের অবশ্যই চিত্রের নাম লিখতে হবে। এটা হচ্ছে আমাদের কি অর গেট। কোন গেট? এটা হচ্ছে আমাদের অর গেটের প্রতীক।
আসো এবার আমরা তথ্য লেখার পর অবশ্যই তুমি চিত্রগুলো আঁকবা, একটু আগে যা দেখালাম অর গেটের চিত্রটা আঁকবা। এরপর হচ্ছে কি যন্ত্রপাতি, যন্ত্রপাতি লিখবা, যন্ত্রপাতি অবশ্যই অবশ্যই লিখবা, ঠিক আছে? এই লিখতে বলুক বা না না বলুক লিখবা। তাহলে কি কি যন্ত্র আছে? ডিজিটাল লজিক ট্রেন বোর্ড, এই দেখতে পাচ্ছ এটা সিমকো ব্র্যান্ডের ডিজিটাল লজিক ট্রেন বোর্ড। মূলত এই ট্রেন বোর্ডটা দিয়েই হচ্ছে কি ম্যাক্সিমাম কাজ করে ফেলা যায়। একটু বলি, এই প্র্যাকটিক্যালটা কিন্তু দুইভাবে করা যায়, একটা হচ্ছে ম্যানুয়ালি আর একটা হচ্ছে অটো। যখন যাদের সিমকো বোর্ড মানে এই ডিজিটাল বোর্ডটা থাকবে তাদের প্র্যাকটিক্যালের কাজটা খুব সোজা, বুঝতে পারছো? জাস্ট কয়েকটা কানেকশন দিলেই হচ্ছে কি তার কিন্তু প্র্যাকটিক্যাল মিলে যায়। তো যাদেরটা হচ্ছে ম্যানুয়ালি, অর্থাৎ যাদের কিন্তু এই বোর্ডটা দেওয়া নাই, অর্থাৎ এই ডিজিটাল বোর্ড ট্রেনার বোর্ডটা যখন থাকে না তখন এটা ম্যানুয়ালি করতে হয়। ম্যানুয়ালিটা তোমরা পরে দেখিও, বাট হচ্ছে আশা করি বাংলাদেশের প্রত্যেকটা কলেজে এই ডিজিটাল বোর্ডটা আছে। ওকে ওকে তো এটা গেল হচ্ছে ডিজিটাল ট্রেন বোর্ড, যেখানে হচ্ছে কি পাওয়ার সাপ্লাই আছে, এলইডি আছে, ব্রেড বোর্ড আছে। এই যে দেখতে পাচ্ছ ব্রেড বোর্ড, এখানে পাওয়ার সাপ্লাই আছে, এই যে পাওয়ার সাপ্লাই, এখান থেকে তুমি ইনপুট আউটপুট দিতে পারবা, ইনপুট নিতে পারবা। আর এখানে হচ্ছে কি আমি দেখাবো একটু পর এলইডি। এরপর সমন্বিত বর্তনী, এই যে আইসি, এখানে বর্তনী দেখতে পাচ্ছ আইসি, ঠিক আছে? আমরা আইসি হিসেবে কত নিলাম সেভেন ফোর থ্রি টু। আমি একটু ডিটেলস বলবো এটা নাম্বারটা কিসের। ওকে, এবার এটা হচ্ছে জাম্পার কেবল, হ্যাঁ, বা হচ্ছে সংযোগ তার, যে তারগুলোর সাহায্যে আমরা বিভিন্ন ইনপুট আউটপুট নিয়ে থাকি, ঠিক আছে? ওকে, এবার আসি এই সিমকো বোর্ড, মানে এই জিনিসটা একটু বুঝো। এটা হচ্ছে মূল মেশিনটা, বাংলাদেশের প্রত্যেকটা কলেজে সেন্টারে কিন্তু এটা থাকবে। এটা দিয়ে মূলত লজিক গেটের প্র্যাকটিক্যালটা তোমরা করবা। এটা যদি না থাকে তাহলে হচ্ছে তোমার জন্য একটু কষ্ট হয়ে যায়, বিশেষ করে আহ কি কষ্ট হয় সেটা একটু যদি বলি, তোমার এটা ম্যানুয়ালি করতে হয়, ম্যানুয়ালি একটু কষ্ট আছে, ঠিক আছে? এই যা আসো বুঝো। তাহলে আমরা প্রথমে দেখি সিমকো ব্র্যান্ডের এই যে মেশিনটা, এই মেশিনের মধ্যে কয়েকটা সেকশন আছে। দেখো এটা একটা সেকশন, এটা হচ্ছে ব্রেড বোর্ড সেকশন, ঠিক আছে? মূলত এটা প্রজেক্ট বোর্ড বলা হয়, অনেকে এটাকে প্রজেক্ট বোর্ড বলে বা ব্রেড বোর্ড বলে, ঠিক আছে? এই প্রজেক্ট বোর্ড, এই প্রজেক্ট বোর্ডের মধ্যে তুমি মূলত হচ্ছে আইসিটা, এখানে আইসিটা বসাবা, আইসি, ঠিক আছে? যেটা হচ্ছে অর্থাৎ যে আইসিটা অর গেটের, হ্যাঁ, বা সেটা বসাবা। এখন অর গেটের আইসি চিনবো কিভাবে একটু পর আসতেছি, আগে ডিজিটাল ট্রেন বোর্ডটা সম্পর্কে ধারণা নাও। এখানের মধ্যে এই সেকশনটা, এটা এসি ট্রান্সফরমার, এটা লাগবে না, এটা তোমাদের প্র্যাকটিক্যালে অন্তর্ভুক্ত না। সো তোমাদের লাগবে হচ্ছে এটা, এখানে পাওয়ার সাপ্লাই আছে, ঠিক আছে? বিশেষ করে এখানে গ্রাউন্ড আছে, এখানে হচ্ছে পজিটিভ ফাইভ ভোল্ট আছে, পজিটিভ তারপর হচ্ছে কি এখানে পজিটিভ টুয়েলভ ভোল্ট আছে। আমার কথা বুঝতে পারছো? এই তো হচ্ছে এই পাওয়ার সাপ্লাই তোমার এখানের মধ্যে ইম্পর্টেন্ট গ্রাউন্ড আর ফাইভ ভোল্ট, ঠিক আছে? আমরা ফাইভ ভোল্টের বেশি যাবো না, হ্যাঁ ফাইভ ভোল্টের বেশি গেলে আইসি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে? এরপর এটা হচ্ছে লাইট ইন্ডিকেটর, অর্থাৎ এই এই ইন্ডিকেটরটা দিয়ে তুমি কি পাবা জানো? ইন্ডিকেটরটা দিয়ে তুমি মূলত আউটপুটটাকে পাবা, বাতি জ্বলে কি জ্বলে না, তোমরা পড়ছো আইসির মধ্যে বাতি জ্বলে কি জ্বলে না। এই এবার এটা হচ্ছে মূলত ইনপুটটা নিব, এই অঞ্চল থেকে হচ্ছে ইনপুটটা নিব। এখানে কিছু সুইচ আছে, এখানে কিছু সুইচ আছে। তোমরা আমার প্র্যাকটিক্যাল ভিডিও অর্থাৎ এই ক্লাসের অর্থাৎ হচ্ছে আমি বিষয়টা বুঝে দেওয়ার পর তোমরা একটা ভিডিও দেখবা, ওই ভিডিওর মধ্যে খুব স্পষ্ট দেখবা যে হচ্ছে প্রত্যেকটা জিনিস কি। ওকে, এবার আসো, এটা হচ্ছে মূলত আইসি। তোমার কাছে আইসি দেওয়া থাকবে, আমি যে ভিডিওটা দিচ্ছি ওখানের মধ্যে আইসিটা তোমাকে দেখানো হয়েছে। এই যে আইসিটা দেখবে এরকম, হ্যাঁ এক পাশ থেকে দেখলে এরকম, একটু যদি উল্টায় দেখা হয় দেখতে এরকম, ঠিক আছে? দেখো এই আইসির মধ্যে সর্বপ্রথম কাজ, এই আইসিটা কি ধরনের, দেখো এই আইসিটা কি ধরনের সেটা জানতে পারবা হচ্ছে এই জায়গাটা, এই জায়গাটা দেখে, ঠিক আছে? মনে রাখবে একটা কথা, এই জায়গার মধ্যে একটা কোড দেওয়া আছে, এই কোডটা ভাই একটু লিখে দিই, S N seven four three two N, এটা হচ্ছে একটা কোড, আইসির কোড। এখন এই কোডটা কিসের মনে রাখবা, সেভেন ফোর থ্রি টু। একটা কথা মনে রাখবা, যদি যদি বলা হয় seven four three two I C, seven four three two এটা যদি বলা হয় বুঝতে হবে এটা হচ্ছে অর গেটের আইসি, আইসি, ঠিক আছে, অর গেট। এখন অর গেটের আইসি কিন্তু আরো অনেক আছে, but seven four three two কেন মনে রাখবা, সেভেন ফোর থ্রি টু হচ্ছে টু ইনপুট বিশিষ্ট, অনেক আইসি আছে থ্রি ইনপুট বিশিষ্ট, অনেক আইসি আছে ফোর ইনপুট, সেভেন ইনপুট বিশিষ্ট আইসি কিন্তু আছে। তো আমাদের একমাত্র সেভেন ফোর থ্রি টু যে আইসিটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে দুই ইনপুট বিশিষ্ট। একটু বলে রাখি, আইসির গায়ে লেখাটা খালি চোখে তেমন একটা দেখা যায় না, একটু ঘুরায় একটু আলোর কাছে নিয়ে যাবা, হ্যাঁ তখন হচ্ছে বা একটা লাইটের কাছে নিয়ে ভালো করে একটু দেখবা যে আইসিটা খুব জলছাপ, হালকা একদম জলছাপ দিয়ে এটা প্রিন্ট করা হয়েছে, ঠিক আছে? একটু কষ্ট করে দেখতে হবে। Seven four three two I C, এটা কোন গেট? অর গেট। কয় ইনপুট বিশিষ্ট? দুই ইনপুট বিশিষ্ট। আমরা একটু দেখবো দুই ইনপুট বিশিষ্ট কিভাবে, আর এখানের মধ্যে যে অর গেট আছে সেটা কোথায়, হ্যাঁ সেটা আমরা দেখবো। হ্যাঁ এ গেল। এবার যদি তোমাকে বলে সেভেন ফোর জিরো এইট, হ্যাঁ এটা তোমাদের দ্বিতীয় প্র্যাকটিক্যাল ভিডিওতে আছে, অর্থাৎ হচ্ছে এটা হচ্ছে এন্ড গেটের আইসি। এটা কার গেটের আইসি? এটা হচ্ছে এন্ড গেটের আইসি, রাইট? এটাও দুই ইনপুট বিশিষ্ট। এরপর আরেকটা আছে সেভেন ফোর জিরো ফোর, এটা হচ্ছে not get, হ্যাঁ not get. আর তোমরা জানো not get তো ইনপুট কয়টা হয়? একটা হয়, কখনো দুইটা হয় না। সো এটা হচ্ছে একটা ইনপুট, হ্যাঁ এটা আছে একটা। আমার কথা বুঝছো কি বুঝো নাই? Seven four zero four, okay. এবার গেল, তোমরা এটা বুঝতে পারছো। তো এবার আইসিটা যদি একটু ভালো করে দেখতে চাও তাহলে আইসিটা একটু হাতে নিয়ে দেখবা, ঠিক আছে? বা তুমি অনলাইনে সার্চ দিয়ে দেখবা, বা হচ্ছে আমার ভিডিও ভিডিওটা দেখবা যে আইসিটা এক পাশ থেকে দেখতে এরকম, এখানে আইসির নাম লেখা থাকে। আইসিটা একটু উল্টালে দেখবা, দেখা এখানে কিছু দেখো, এখানে কিছু পায়া দেখতে পাচ্ছ, ঠিক আছে, কিছু পায়া দেখবা। এই টোটাল আইসিটি আইসির মধ্যে টোটাল আইসির মধ্যে কয়টা পা মনে রাখবা, চোদ্দটা পা। কয়টা পা? চোদ্দটা। তাহলে তোমাকে আমি বলে দিই, এটা একটা পা, দুই তিন চার পাঁচ ছয় সাত, এ পাশে আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ। তাহলে এই আইসির মধ্যে টোটাল কয়টা পা? চোদ্দটা পা। আমার কথা বুঝতে পারছো? এই তাহলে এটা তুমি হাতে নিলেই দেখলে বুঝতে পারবা। আসো এবার আসি আমরা এই যে আইসিটা, আইসির পা গুলো হিসাব করব। আইসির পা গুলো হচ্ছে কি, আমরা আবার ভালো করে হিসাব করব। এই পায়ের কিন্তু একটা নাম্বার দেওয়া থাকে। এই যে তুমি দেখতে পাচ্ছ আইসিটা দেখতে এরকম, কিন্তু আইসির গঠন বিন্যাসটা, আইসি কিভাবে কাজ করে, তার বিন্যাসটা কেমন, আইসির ভেতর অর্গেট গুলো কিভাবে থাকে সেটা দেখতে হচ্ছে এমন, ঠিক আছে। এটা হচ্ছে ভেতরের কনফিগারেশন, আর এটা হচ্ছে বাইরের দিকে তুমি যেটা দেখতে পাচ্ছ, ঠিক আছে। তাহলে আসো এটা কিভাবে করব, খুব ভালোভাবে খেয়াল করো। দেখো এখানে তুমি একটা এরকম একটা দাগ দেখতে পাবা, দাগ, এই দাগটার নাম হচ্ছে নচ, আমরা বলি এটাকে নচ। এই দাগটা দিয়ে মূলত তুমি পায়ের নাম্বারিং গুলো ঠিক রাখতে পারবা। এখন দাগটা কোন দিকে দেখো তো, এই দাগটা কিন্তু এই বরাবর, দেখো দাগটা কিন্তু এই বরাবর। তুমি আমি যেদিকে দাগটা রাখছি ঠিক সেদিকে আইসিটা রাখো, ঠিক আছে। তো দাগের নিচে দাগটা দেখো এই পাশে, দেখো দাগটা কিন্তু এই পাশে, তুমি খুব ভালোভাবে খেয়াল করো, দাগটা কিন্তু এই পাশে, এই পাশে। দাগের নিচের যে পা দেখতে পাচ্ছ, এই পাটা হবে কি এক নাম্বার পা, এবার এটা হবে দুই নাম্বার পা, এটা তিন নাম্বার, এটা চার পাঁচ ছয় সাত। তাহলে একটু দেখি তো দাগটা এই পাশে দেখো, ঠিক আছে। তাহলে দাগের নিচে এটা হয় ওয়ান টু, ঠিক আছে। আমি একটু যদি একটু এটা one two three four five six seven, ভাইয়ের কথা বুঝছো, সাতটা। এবার আরো সাতটা আছে এই পাশে, খুব ভালোভাবে বুঝো। দেখো এদিকে আছে সাতের উপরেরটা হবে আট, নাম্বারিং করে ফেলতে হবে, নয় দশ এগারো বারো তেরো চোদ্দ। এই নাম্বারগুলো চিনতে হবে। নাম্বারগুলো যদি না চিনো, পাগুলো যদি না চিনো, তাহলে তুমি আইসির পজিটিভ নেগেটিভ কানেকশন গুলো বুঝবা না, ঠিক আছে। তার মানে দেখো সাতের উপরেরটা খেয়াল করো, সাতের উপরেরটা আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ। আমার কথা বুঝছো? তাহলে বলো এই চোদ্দ, মনে রাখবা এই চোদ্দ নাম্বার পায়ে, অর্থাৎ এই চোদ্দ নাম্বার পায়ে যাবে হচ্ছে পজিটিভ ফাইভ ভোল্ট, বিদ্যুৎ কানেকশনের পজিটিভ ফাইভ ভোল্ট যাবে। আর সাত নাম্বার পায়ে যাবে হচ্ছে গ্রাউন্ড, জি এন ডি, এটা মাথায় রাখো, ঠিক আছে। এবার আসো, এটা ভাইয়া কিন্তু আবার বুঝাই দিয়েছিলাম হচ্ছে যখন প্র্যাকটিক্যাল করাচ্ছি তখন। সো এই এবার এগুলো যদি তুমি বুঝো তো বাকি দেখো এখানে তুমি দেখতে পাচ্ছ এক আর দুই ইনপুট, তিন হচ্ছে কি আউটপুট, ঠিক আছে। আসো এবার আমাদের হচ্ছে কি পরীক্ষণ ও পর্যবেক্ষণ। এবার আমরা এখানে প্র্যাকটিক্যাল ভিডিওটা দেখবো, প্র্যাকটিক্যাল ভিডিওর মধ্যে যে ভ্যালুগুলো আছে সেগুলো এখানে লিখবো, ঠিক আছে। চলো এখন আমরা তাহলে প্র্যাকটিক্যাল ভিডিওটা দেখে আসি। খুব মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবা, হ্যাঁ। এই আর তোমার যে ক্লাসটা ভালো লাগে অবশ্যই নিচে একটা কমেন্ট করবা। এই দেখো তোমাদেরকে এই যে এই আইসিটা দেখানো হয়েছে, তো এই আইসি আই তোমরা দেখো এই যন্ত্রটা হচ্ছে কিন্তু আইসি আমরা বলি, যেটাকে আমরা ইন্টিগ্রেটেড সার্কিট বলি, ঠিক আছে। এই আইসির ভেতরে গঠন কেমন সেটা হচ্ছে এটা।
তোমাদের দেখবা এই আইসির একটা নাম্বার লেখা থাকে, এই নাম্বারটা যদি তুমি দেখো দেখবা সেভেন ফোর থ্রি টু। তোমাদেরকে আগেই বলেছিলাম যে সেভেন ফোর থ্রি টু কার, এটা হচ্ছে অর গেট। শুধু অর গেট না, সেভেন ফোর থ্রি টু শুধু অর গেট হয়, মানে অর গেটে কিন্তু আরো অনেক আইসি আছে, বাট এটা হচ্ছে, এটা অর গেট, কিন্তু এটা ইনপুট হচ্ছে দুইটা ইনপুট, দুই ইনপুট বিশিষ্ট অর গেটের জন্য আইসি হচ্ছে সেভেন ফোর থ্রি টু। এটা তোমাকে প্রশ্ন করতে পারে। তাহলে ওই আইসির ভেতরে গঠনটা কেমন সেটা হচ্ছে এই চিত্রের মতো। দেখো এই চিত্রের মধ্যে তুমি দেখো এখানে এখানে অর গেট কয়টা আছে, একটা দুইটা তিনটা চারটা অর গেট আছে। দেখো এই অর গেটের মধ্যে এই অর গেটের মধ্যে চারটা অর গেট, চারটা অর গেটের মধ্যে একটা one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen. এখানে এখানে কিন্তু সাতটা পা, এখানে কিন্তু সাতটা পা, টোটাল চোদ্দটা পা। তুমি একটু ভালো করে এই আইসির দিকে দেখো, এটা হচ্ছে আইসি। দেখো এখান থেকে তুমি যদি একটু হিসাব করো, দেখো এখানে কিন্তু সাতটা পা, ঠিক আছে? তাহলে এখানেও কয়টা পা, এখানে হচ্ছে সাতটা পা, টোটাল কয়টা, টোটাল হচ্ছে চোদ্দটা। এখন এই চোদ্দটার মধ্যে কোন পা, এই প্রত্যেকটা পায়ের কিন্তু একটা সিরিয়াল নাম্বার আছে, আমি আগে বলেছিলাম এটা হচ্ছে সিরিয়াল নাম্বার আছে। তাহলে সিরিয়াল নাম্বারটা কি, দেখো এটাকে ওয়ান বলা হচ্ছে। এখন এটা ওয়ান কিভাবে চিনবো, দেখো এদিকে একটা দাগ দেখতে পাচ্ছ আশা করি। দেখো তাহলে এই যে এটা যদি একটা আইসি হয়, আইসি এই পাশে একটা দাগ দেখতে পাচ্ছ, এই দাগটা যেদিকে আছে ঠিক এই চিত্রকে সেদিকে রাখো, দাগটা যেদিকে তুমি আইসিটাকে সেদিকে রাখো। এবার দাগের দেখো দাগের নিচের পাটা কি, দাগের নিচের পাটা ওয়ান, তাহলে এটা হচ্ছে ওয়ান। তারপর হচ্ছে কি, তারপরটা সিরিয়ালে two three four five six seven, তাহলে বলো এটা দাগ, দাগের নিচের পাটা one, one two three four five six seven, এটা সেভেন, ঠিক সেভেনের উপরে এটা হচ্ছে eight nine ten eleven twelve thirteen fourteen. তাহলে এটা আমাদের দেখো সেভেনের উপরে eight nine ten eleven twelve thirteen fourteen. মনে রাখতে হবে একটা আইসির কানেকশন দেওয়ার জন্য সেভেন নাম্বার কানেকশনটা যাবে আমাদের গ্রাউন্ডে এবং চোদ্দ নাম্বার কানেকশনটা যাবে আমাদের ইলেকট্রিক সাপ্লাই, that means হচ্ছে পজিটিভ, এখানে ফাইভ ভোল্টেজ থাকবে বা ফাইভ ভোল্টেজ দিবা। আর এই ধরনের আইসি গুলো ফাইভ ভোল্টেজের বেশি রাখবা না, কারণ যদি ফাইভ ভোল্টেজের বেশি দেওয়ার ট্রাই করো আইসি কিন্তু গরম হয়ে সেটা নষ্ট হয়ে যেতে পারে, ঠিক আছে? আসো তাহলে একটু আমরা দেখি এখানের মধ্যে এটা যেহেতু অর গেটের আইসি, তাহলে এখানের মধ্যে অর গেটটা কেমন থাকে। দেখো এটা হচ্ছে অর গেট, অর গেটের মধ্যে দেখো এখানে একটা পা দুইটা পা। দেখো অর গেটের ইনপুট ওয়ান ইনপুট টু, দেখো অর গেটের কয়টা ইনপুট, এখানে দুইটা ইনপুট, দুইটা ইনপুটের মধ্যে প্রথম ইনপুট এক নাম্বার, এক নাম্বার পায়ে, দ্বিতীয় ইনপুট দুই নাম্বার পায়ে, তাহলে কত গেল তিন নাম্বার পায়ে হচ্ছে কি আউটপুট। তার মানে দেখো এক দুই হচ্ছে ইনপুট, তিন নাম্বার পা হচ্ছে আউটপুট। এটা হচ্ছে এক নাম্বার অর গেট, এটা দুই নাম্বার অর গেট। এখানে দেখো চার পাঁচ হচ্ছে ইনপুট, ছয় নাম্বার হচ্ছে আউটপুট, ঠিক আছে? এরপর হচ্ছে সাত নাম্বার তো বলে দিলাম এটাতে গ্রাউন্ড কানেকশন লাগবে। তারপর হচ্ছে ঠিক অপোজিটে আট নাম্বার আউটপুট, দশ নয় হচ্ছে আরেক তিন নাম্বার অর গেটের ইনপুট। আবার দেখো এটা হচ্ছে চার নাম্বার যদি আমি বলি, তাহলে চার নাম্বার অর গেট যদি বলি, এটা হচ্ছে এগারো নাম্বার হচ্ছে আউটপুট, আর তেরো বারো হচ্ছে কি, এটা হচ্ছে ইনপুট। এই এই সার্কিটটা তোমার হয়তো টিচার তোমাকে জিজ্ঞেস করতেই পারে, ঠিক আছে? এই এই সার্কিটের গঠনটা এখন আমরা কিভাবে কাজ করব সেটা আমরা দেখি, ঠিক আছে? তোমরা জানো আমাদের আমাদের কাজে এখন আমরা এখন আমরা সম্পূর্ণ প্র্যাকটিক্যালটা আমরা যন্ত্রের মধ্যে নিয়ে যাব। আমরা এখন আসছি হচ্ছে যন্ত্রের মধ্যে। দেখো তোমাকে যন্ত্র এটা মনে রাখবে, এটা অনেক দামি যন্ত্র। এই যন্ত্র দিয়ে তুমি উল্টাপাল্টা কাজ করতে পারবা না, ইচ্ছা মতো এটাকে গোছাতে পারবে না। এটা যদি একবার টিচারের চোখে পড়ে তাহলে অবশ্যই অবশ্যই টিচার তোমাকে এটার জন্য অবশ্যই ধরে ফেলবে এবং নাম্বার কম দেওয়ার ট্রাই করবে। ওকে, একটা যন্ত্র, যন্ত্রের খুব সুষ্ঠু ব্যবহার করতে হবে। আসো এবার একটু দেখি, এই যে আমার আইসিটা দেখতে পাচ্ছ, এই আইসিটা আমরা এখানে বোর্ডে বসাবো। এই বোর্ডের নাম হচ্ছে ব্রেড বোর্ড এবং এই মেশিন, এটা হচ্ছে সিমকো মেশিন। এই মেশিনটা দিয়ে মূলত হচ্ছে আমরা ইনপুট আউটপুট চেক করব, ঠিক আছে? এই পুরো এই মেশিনটা দিয়ে আমরা সম্পূর্ণ অপারেশনটা চালাবো। দেখো আজকে আমরা করতেছি কি seven four three two, that means দুই ইনপুট বিশিষ্ট অর গেট। দুই ইনপুট বিশিষ্ট অর গেটের জন্য সর্বপ্রথম আমরা দেখবো হচ্ছে সর্বপ্রথম আমরা দেখবো হচ্ছে তাদের সত্যক সারণীটা। এটা একটা অর গেট, এটাই হচ্ছে তোমার মূল টেবিল। এই টেবিলটা তোমাকে প্রমাণ করতে হবে। কোত্থেকে প্রমাণ করতে হবে? ওই যে ওই যে যন্ত্রটা থেকে প্রমাণ করতে হবে। এখন আমরা একটা কাজ করি, এই যন্ত্রের মধ্যে আমরা কি করব, এখানে জিরো ওয়ান জিরো ওয়ান, দুইটা জিরো দুইটা ওয়ান। মনে রাখবা জিরো মানে হচ্ছে কি, জিরো মানে হচ্ছে অফ সুইচ, জিরো মানে হচ্ছে কি অফ সুইচ, জিরো মানে হচ্ছে অফ সুইচ, আর ওয়ান মানে হচ্ছে কি অন সুইচ, ঠিক আছে? তার মানে সুইচ যদি অফ হয় বলবো জিরো, সুইচ যদি অন হয় বলবো হচ্ছে ওয়ান। এরপর আমরা চেক করবো আউটপুট, এই ধরনের আউটপুট জন্য বা এই ইনপুট গুলোর জন্য আউটপুট কেমন হয়, এই আউটপুটটা টেস্ট করতে হবে মেশিন থেকে। আসো আমরা এখন মেশিনে আসি। মেশিনের বিষয়টা একটু বুঝো। মেশিনের সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে কানেকশন। এই কানেকশন কিন্তু তোমাকে দেওয়া থাকবে না, এটা নিচ থেকে করতে হবে। তাহলে কিভাবে কানেকশন দিব একটু খেয়াল করো। এই যে দেখো আমার এই দিকটা যেদিকে সেদিকে রাখো এবং ঠিক সেভাবে করে আমার আইসিটা আমি ধরছি। দেখো এই আইসির নচ, এটাকে বলা হয় নচ, এই নচটাকে আমি সেদিকে রাখছি, যেদিকে রাখছি ঠিক এখানে সাতটা পা, এই পাশে সাতটা পা। খুব সাবধানতা অবলম্বন করে খুব সাবধানতা অবলম্বন করে এই বোর্ডের একদম মাঝামাঝিতে গিয়ে সুন্দর করে বসাও, একটু চাপ দিয়ে বসাও, ঠিক আছে? ওকে, এবার তোমরা ভাইয়াকে বলো এখানের মধ্যে অর গেট হচ্ছে কয়টা? চারটা। প্রত্যেকটা অর গেট তোমার লাগবে না, তুমি যে কোনো একটা অর গেট টেস্ট করবা। এবার একটু যদি দেখাই, দেখো এই অর গেটের মধ্যে দেখো এটা যেহেতু অর গেট, অর গেটে এখানে এক আর দুই হচ্ছে কি বলতো, এক আর দুই হচ্ছে আমাদের ইনপুট, এক আর দুই হচ্ছে আমাদের ইনপুট, তিন হচ্ছে কি, তিন হচ্ছে আমাদের আউটপুট। আগে প্রথমে আমরা একটা কাজ করব, এক আর দুই কে ইনপুট বা আউটপুট, তিন নাম্বারকে আউটপুট দেওয়ার আগে পুরো আইসিটাকে ইলেকট্রিকের কানেকশন দিব, অর্থাৎ পুরো আইসিটাকে আমরা পাওয়ার সাপ্লাই দিব। পাওয়ার সাপ্লাই দেওয়ার নাম নিয়মটা কি, দেখো এটা তো আইসি, তার সাত নাম্বার পা হয় গ্রাউন্ডে, পাঁচ হচ্ছে কি চোদ্দ নম্বর পা হয় পজিটিভ ফাইভ, ঠিক আছে? হ্যাঁ, ভোল্টেজ কানেকশন হবে চোদ্দ নম্বর পায়ে। এবার দেখো দেখো এই যন্ত্রের একটা সুবিধা হচ্ছে এখানে কিন্তু ভোল্টেজ এবং কি ইনপুট গুলো আগে থেকে দেওয়া থাকে, তুমি জাস্ট কানেকশন করবা। তুমি এখানে চারটা চারটা সেক্টর দেখতে পাচ্ছ। চারটা সেক্টর আমি একটু বুঝাই বলি। এটা হচ্ছে স্টেপ ডাউন ট্রান্সফরমার, এটা তোমার প্রয়োজন নাই, তোমার তোমার প্র্যাকটিক্যালের জন্য এই স্টেজটা লাগবে না। তোমার মনে হয় তোমার কলেজে কিন্তু এই বক্সটা দেওয়া হয়, বাংলাদেশে সবচেয়ে বেশি সিমকো ইউজ করা হয়। তা চারটা, এখানে চারটা বক্সের মধ্যে এটা তোমার প্রয়োজন হবে না, এটা প্রয়োজন হবে। এটা কেন? এটা হচ্ছে দেখো ফিক্সড ডিসি সাপ্লাই, এটা হচ্ছে তোমার এই এই সাপ্লাইটা দিয়ে তোমার আইসিটাকে কি করবা, ইলেকট্রিক কানেকশনে দিবা, ঠিক আছে? এরপর এই অংশটুকু কি, এই অংশটুকু দেখো ওয়ান এবং জিরো সুইচ। দেখো তুমি একটু দেখলে দেখবা সুইচটাকে একবার ওয়ান নিতে পারো, নিচে আসলে জিরো। দেখো সুইচকে উপরে তুললে ওয়ান, নিচে আসলে জিরো। এবার একটু খেয়াল করো, এখানে আমরা ইনপুট দিতে পারবো, ঠিক আছে? অর্থাৎ এখান থেকে আমরা জিরো ওয়ান এর কানেকশন নিব। এটা কি? এটা হচ্ছে আমাদের লজিক ইন্ডিকেটর, যে that means এটা আমাদের লাইট। এই লাইটটা দিয়ে মূলত আমরা আউটপুট টেস্ট করব, ঠিক আছে? আবারও ভালো করে দেখো, এই লাইট দিয়ে আমরা কি করব, আউটপুট টেস্ট করব। আসো আমরা প্রথমে একটু দেখি, আমরা আমাদের কিছু হাতে তার আছে, ঠিক আছে? এগুলো লিড বা তার, এই তারগুলো দিয়ে আমরা মূলত কানেকশন করব। প্রথমে আমাদের প্রথম স্টেজ, স্টেপ নাম্বার ওয়ান। দেখো স্টেপ নাম্বার ওয়ান হচ্ছে পুরো আইসিটাকে ইলেকট্রিক সাপ্লাই দেওয়া। সাপ্লাই দেওয়ার আগে আমার কি করতে হবে, প্রথমে আমি দেখো সাত নাম্বার পা, দেখো আমি আগেই বললাম সাত নাম্বার পায়ে কি লাগাবো, গ্রাউন্ড লাগাবো। তাহলে সাত নাম্বার পা দেখো, এই সাত নাম্বার পায়ের মধ্যে দেখো এখানে জিএনডি দেওয়া আছে গ্রাউন্ড, তুমি গ্রাউন্ডে কানেকশন করো, খুব ইজি, কানেকশন হয়ে গেল সাত নাম্বার পায়ে। এরপর চোদ্দ নাম্বার পায়ের মধ্যে পজিটিভ পাইপ লাগাবো। তাহলে চোদ্দ নাম্বার পা হচ্ছে নচের উপরে, এটা চোদ্দ নাম্বার পা, ঠিক আছে? চোদ্দ নাম্বার পায়ের মধ্যে দেখো পজিটিভ পাইপ লাগাবো। এবার আমার পুরা যন্ত্রটা হচ্ছে ইলেকট্রিক সাপ্লাইয়ের মধ্যে পড়বে। যদি আমি এখানে পাওয়ার বাটনটা ওপেন করি, আমরা পাওয়ার বাটন শুরুতে ওপেন করবো না, পাওয়ার বাটন কানেকশনের শেষে ওপেন করব, এটাই হচ্ছে নিয়ম। এরপর এরপর দেখা একটা জিনিস, এই সার্কিটের মধ্যে খেয়াল করো এক আর দুই হচ্ছে ইনপুট, এক আর দুই হচ্ছে কি ইনপুট। তাহলে দেখো তো ঠিক নচের নিচে, দেখো নচের নিচে ঠিক এই জায়গায় এটা হচ্ছে ইনপুট, তার পাশেরটাও হচ্ছে কি ইনপুট, তার পাশেরটা ইনপুট। তাহলে আমার হাতে দেখতে পাচ্ছ দুইটা লিড, এটা হচ্ছে ইনপুট। এবার বলো তিন নাম্বারটা কি? তিন নাম্বারটা হচ্ছে আউটপুট, তিন নাম্বারটা আউটপুট। তাহলে চলো তিন নাম্বার পাটা আমি নিই, এই যে তিন নাম্বারটা নিলাম, তিন নাম্বার পায়ে যদি আমি দিই, এই বেগুনি কালার যে তারটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আউটপুট, ঠিক আছে? এখন দেখো আউটপুট কই লাগাবো, আউটপুট হচ্ছে বাল্বে লাগাবো। আউটপুট লাইট, অর্থাৎ আমরা লাইট দিয়ে আমরা আউটপুট টেস্ট করব। আউটপুটকে আমি তিন নাম্বার পা থেকে নিয়ে লাইটে দিয়ে দিলাম। এবার আমার হাতে দেখতে পাচ্ছ ইনপুট, বুঝছো? এই ইনপুট কি দিবে? এই ইনপুট জিরো আর ওয়ান দিবে। তো আমি কি করব, একটা ইনপুটকে এই এস এই জায়গায় লাগাবো, আর একটা ইনপুটকে এই জায়গায় লাগাবো। এবার দেখো যদি আমি সুইচ যদি আমি সুইচ দুইটা যদি উপরে তুলি তাহলে দুইটা হচ্ছে এখন ওয়ান ওয়ান হয়ে গেছে। যদি নিচে নামাই ফেলি সুইচ দুইটা, তাহলে দুইটা এখন জিরো জিরো হয়ে গেছে, দুইটা ইনপুটে জিরো জিরো। এবার একটা উপরে তুলি, একটা নিচে রাখছি, দেখো এটা ওয়ান আর এই পাশেরটা হচ্ছে জিরো, ঠিক আছে? এভাবে করে আমরা জিরো ওয়ান ইনপুট দিতে পারবো। আসো প্রথমে আমরা পাওয়ার বাটন চালাবো। পাওয়ার বাটন চালানোর পর সুইচ দুইটাকে নিচে নামাবো। দেখো সুইচ দুইটা কিসে আছে? জিরো জিরোতে আছে। দেখো জিরোতে আছে সুইচ ওয়ান, জিরোতে আছে সুইচ টু, ঠিক আছে? That means একটাকে যদি আমি এ ধরি আর একটাকে যদি বি ধরি, তাহলে দেখো A zero B zero, A zero B zero অবস্থায় আউটপুট কোনো লাইট দেখতে পাচ্ছ? কোনো আউটপুট দেখা যাচ্ছে না। That means হচ্ছে এখানে লাইট দেখা যাচ্ছে না। লাইট অফ মানে হচ্ছে কি তোমার ভ্যালু হচ্ছে এখানে জিরো। ওকে, এরপর আমি কি করব, এবার একটা সুইচ জিরো দিব আর একটা ওয়ান রাখবো। তার মানে এই পাশের সুইচটা আমি জিরো রাখি আর এই পাশের সুইচটাকে আমি ওয়ান করে দিই। এই পাশের সুইচটাকে যখন ওয়ান করেছি, that means দেখো বি কে আমি ওয়ান করে দিছি, তখন দেখো বাতি কি জ্বলতেছে? হ্যাঁ বাতি জ্বলতেছে। বাতি যদি জ্বলে, বাতি যদি অন হয় তাহলে আমরা দিব হচ্ছে ওয়ান, ঠিক আছে? এরপর আবার একটু খেয়াল করো, আমি এবার হচ্ছে একটা জিরো করব আর একটা দেখো বিটাকে জিরো করব, এটাকে ওয়ান করব, তাহলে বাতি কিন্তু জ্বলতেছে। তাহলে আমরা আসি একটা ওয়ান একটা জিরো হলে বাতি জ্বলতেছে ওয়ান, ঠিক আছে? এরপর দেখো দুইটাকে আমি এখন ওয়ান করে দিব, দুইটাকে ওয়ান করে দেওয়ার পর তাও বাতি জ্বলতেছে। দেখো তার মানে এ বি দুইটা ওয়ান থাকলে বাতি জ্বলতেছে। এবং এটা কোন গেটের জন্য সত্যক সারণী? এটা হচ্ছে অর গেটের জন্য সত্যক সারণী। তাহলে আমাদের আমাদের আইসিটা কিসের? আইসিটা হচ্ছে সত্যক সারণী, এটা হচ্ছে প্রমাণিত, ঠিক আছে? তাহলে এটাই হচ্ছে, তুমি বারবার ভালো করে দেখবা আর সাবধানের সাথে হচ্ছে কি যন্ত্রটা ইউজ করবা এই। তাহলে সুন্দর করে যখন কাজ শেষ সুন্দর করে যন্ত্র এগুলো তুলে ফেলবা, বা অথবা ল্যাব অ্যাসিস্ট্যান্টের সাহায্য নিবা যেগুলো খুলে ফেলবা কিনা, এই তারপর পাওয়ার অফ করে তোমার কাজটা শেষ করবা। ধন্যবাদ। আসো আমরা ভ্যালুগুলো নিয়ে এসেছি। সো ভ্যালুগুলো হচ্ছে আমি একটু লিখে দিই, আমার তো মুখস্থ আছে অলরেডি, লিখে ফেলতে পারবো। আসো দেখি এখানে কি ছিল, তুমি একটু আগে দেখছো প্র্যাকটিক্যালের মধ্যে লেখা আছে জিরো ওয়ান জিরো ওয়ান, আমরা টেবলগুলো চেক করছি। তো এখানে আউটপুট কি আসছিল? জিরো ওয়ান ওয়ান ওয়ান। এটা কার ছিল? এটা হচ্ছে, এটা কার? দেখো শুরুতেই লিখছিলে এটা হচ্ছে অর গেটের, ঠিক আছে, অর গেটের। এখন এটা যে অর গেট, একটু ফলাফলটা ব্যাখ্যা করতে হবে। এটা হচ্ছে মূলত তোমার টেবিলটা, এবার ফলাফলটা একটু ব্যাখ্যা করতে হবে। এই যে এটা ছিল তোমার মূল টেবিলটা, যেটা তুমি এখন চেক করে আসছো, এটা হচ্ছে ফলাফলের জন্য। তো একটু দেখো ফলাফলের মধ্যে কি ঘটনা ঘটছে, জিরো জিরো মানে হচ্ছে মনে রাখবা লো ভোল্টেজ বা নিম্ন বিভব, নিম্ন বিভব বা লো ভোল্টেজ, ঠিক আছে। তার মানে যখন নিম্ন আর এটাও নিম্ন ছিল তখন কি আউটপুট জিরো ছিল, that means হচ্ছে বাতি জ্বলে নেই, বাতি জ্বলে নেই মানে হচ্ছে কি নিম্ন বিভব। তারপর একটা জিরো একটা ওয়ান মানে হচ্ছে কি একটা নিম্ন বিভব আর একটা উচ্চ বিভব দিছো, তাহলে কি বাতি কি জ্বলছে? তখন বাতি জ্বলছে তাই ওয়ান লিখছি, এটাকে আমরা বলবো উচ্চ বিভব, বাতি জ্বলেছে, ঠিক আছে। এরপর দেখো ওয়ান জিরো, that means হচ্ছে একটা নিম্ন একটা উচ্চ, সরি একটা উচ্চ একটা নিম্ন, উচ্চ নিম্ন, বাতি কি জ্বলছে? জ্বলছে, উচ্চ। এরপর দুইটাই উচ্চ বিভব, তার মানে বাতি জ্বলছে, উচ্চ, উচ্চ বিভব, that means high voltage, বাতি জ্বলছে। নিম্ন বিভব হলে বাতি জ্বলবে না, উচ্চ বিভব হলে বাতি জ্বলবে। এই যে এই ফলাফলটা আমি লিখছি, এই ফলাফলটা লেখার পর এখানে একটু ব্যাখ্যা করে দিয়েছি। হ্যাঁ, পরীক্ষণটিতে seven four three two I C ব্যবহার করে এবং বর্তনীর অন্যান্য সংযোগ সঠিকভাবে সম্পন্ন করে সত্যক সারণী যাচাই করা হয়েছে এবং দেখা যায় যে কোনো একটি ইনপুট উচ্চ বিভব হলে আউটপুট উচ্চ বিভব হয়। দেখো এখানের মধ্যে এটা উচ্চ বিভব আছে, এটা উচ্চ বিভব আছে, এটা উচ্চ বিভব আছে, কিন্তু এখানে কোনো উচ্চ বিভব নাই, যার কারণে এটা নিম্ন হয়েছে। যেখানে যেখানে উচ্চ বিভব আছে নিম্ন একটা থাকলে হবে সর্বনিম্ন ইনপুটে, ইনপুটে সর্বনিম্ন একটা উচ্চ বিভব থাকলে আউটপুট উচ্চ হবে। বুঝতে পারছো? এই যে আমাদের রেজাল্টটা বের হইলো। এবার সতর্কতা, সতর্কতা হবে কি, প্রজেক্ট বোর্ডে বর্তনী সংযোগ অতি সাবধান সাবধানে দিয়েছি, সমন্বিত বর্তনীর পিনগুলো সঠিকভাবে চিহ্নিত করে বর্তনী সংযোগ দিয়েছি, পাওয়ার সাপ্লাই যেন ফাইভ ভোল্টেজের বেশি না হয় সেদিকে খেয়াল রেখেছি, খেয়াল রাখতে হবে না, খেয়াল রেখেছি, ঠিক আছে, রেখেছি। এতে আইসি ও এলইডি নষ্ট হতে পারে। ফাইভ ভোল্টেজের বেশি যদি হয়ে যায়, আমি একটু আগে বললাম এলইডি অথবা আইসি নষ্ট হয়ে যাবে। ঠিক, তাহলে আজ তাহলে আমাদের অর গেটটা সমাপ্ত। অর গেট দেখার পর এন্ড গেটটা দেখে ফেলবা, এন্ড গেটের পর not gate দেখে ফেলবা, প্লাস মানে হচ্ছে এখানেই তুমি কি ভালো রেজাল্টটা করে আসতে পারবা। ঠিক যেভাবে ভাইয়া পড়াইছি ওভাবে করে তুমি লিখে আসবে, ইনশাআল্লাহ ভালো নাম্বার পাবা।